হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজ তোমাদের শেয়ার করব তোমাদের সাথে চিংড়ি মাছের ভাপা। তো দেখো, আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে বাটা, কালো আর হলুদ সর্ষে মিলিয়ে দিয়েছি, আর একটু পোস্ত বেটে দিয়েছি এর মধ্যে, আর দিয়ে দিয়েছি একটু কাঁচা তেল, হাফ চামচের মতন নুন দিয়েছি, আর হাফ চামচের মতন হলুদ দিয়েছি, এক চামচ জিরে, এক চামচ ধনে। তো সব মশলা আমি এতে রেডি করে নিয়েছি। এবার টিফিন কারি একটু মশলাটাকে আমি চামচের সাহায্যে মিলিয়ে দিয়ে আর টিফিন কারির মুখটা বন্ধ করে দেবো। চলো কীভাবে ভাপাটা বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। তো মশলাটার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো মিলিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। তো দেখো চিংড়ি মাছের সঙ্গে সব মশলাটা আমি জাস্ট এইভাবে মিলিয়ে দিলাম। তো চলো আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়ে এই মুখটা ঢেকে নিই। দেখতেই পাচ্ছ, চলো ঢেকে নিই, আমি কীভাবে ভাপাটা বসাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। আমার ভাপাটা আমি দেখো আমি ঢাকনা লাগিয়ে দিয়ে ভাপাটা আমি বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিই। চলো ফিরে আসছি, আমার ভাপাটা কেমন হচ্ছে তোমাদেরকে সঙ্গে শেয়ার। আমার ভাপাটা প্রায় রেডি হয়ে গিয়েছে, দেখো জলটা কমে গেছে। এইবার আমি বন্ধ করে দেবো গ্যাসটাকে, ফ্লেমটা পুরো অফ করে দিলাম। এবার ঠান্ডা হওয়ার পর তোমাদের দেখাচ্ছি আজকে আমার চিংড়ি মাছের ভাপাটা কেমন হলো। এর সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে স্কিপ না করে। তো দেখো চিংড়ি মাছের ভাপাটা আমার একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, চ্যানেলটাকে ফলো করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।